কি মাছ? বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের মধ্যে হাজির হলাম। তো কাতলা মাছ নিয়ে আসছিল, এটা কেটে ধুয়ে তারপর এখন নিয়ে নিলাম। আজকে রান্না করব কাতলা মাছ দিয়ে সকল শীতের সবজি দিয়ে মাছের ঝোল করব। তো এখানে আলু, টমেটো, ফুলকপি, তারপরে গাছের শিম আর মাছ নিয়ে নিয়েছি। তাহলে ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এই তো চুলাটা জ্বালিয়ে নিয়েছি, বিসমিল্লাহ। কড়াইটা বসিয়ে দিলাম। এখন মাছগুলো আগে হালকা একটু ভেজে নেব। তো আমি মাছ ভেজে নেওয়ার জন্য সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে মাছটা ভেজে নেব। তো ভাজার জন্য এখন কড়াইয়ে তেল দিয়ে নেব। সামান্য লবণ দিয়ে নিলাম যাতে মাছগুলো দ্রুত উঠে যায় কড়াই থেকে। বিসমিল্লাহ। এই তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব।
এটাও থাকছে,
সাজিন গিজিন করছে আমার আম্মু।
আমি সাজিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আপু সাজু করে দিচ্ছে, সাজু গুজু। আচ্ছা ঠিক আছে।
কি রান্না করো?
হ্যাঁ হ্যাঁ, এখানে দাঁড়াও তোমরা, আমি রান্না করতেছি মাছের তরকারি, কাতলা মাছের,
বুঝছে।
বুঝছো এখন? তো এই তো মাছটা ভাজা হয়ে গেছে। এখন সামান্য এই তেলের সাথে আরেকটু অ্যাড করব। পেঁয়াজ বেটে রেখেছি, বাটা মশলাটা দিয়ে দেবো এক এক করে সব ধরনের গুঁড়া মশলা, হলুদের গুঁড়া দিয়ে দেব, মরিচের গুঁড়া দিয়ে দেব, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। সবকিছু দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপর দিয়ে দেব সামান্য পরিমাণ পানি।
ঢাকা দিয়ে দেব। এটা কষানো হয়ে গেছে। এখন আমি সব সবজিগুলি দিয়ে দেব। এখন আবার ঢাকা দিয়ে দেব। অনেকে বলতে পারেন এগুলো রান্না তো সবাই পারে, এটা আবার দেখানোর কি আছে বা শেখানোর কি আছে। আসলে আমি আসলে শেখাই না, এক এক অঞ্চল ভেদে এক এক রকম ভাবে রান্না করে। তো আমাদের অঞ্চলে কিভাবে রান্না করে ওই রান্নাগুলি আসলে আমি তুলে ধরি, আর কিছুই না। তো তো আমার সবজিগুলি কষানো হয়ে গেছে। আমি এই পর্যায়ে দিয়ে দেব পানি। আর আমি রান্নার ক্ষেত্রে বেশিরভাগ সময় আমি গরম পানিটাই ব্যবহার করি। তো এই তো ঝোলের পানিটা বলক এসে গেছে। এখন মাছগুলি দিয়ে দেব। এই তো তরকারিটা হয়ে গেছে। এখন কুচিয়ে রাখা ধনিয়া পাতা দিয়ে তারপর নামিয়ে নেব। ধনিয়া পাতা এখন যেহেতু শীতের সিজন, তো ধনিয়া পাতা দিলে মজাটা আরো দ্বিগুণ হয়ে যায়। তো এখন নামিয়ে নেব। এই তো হয়ে গেল কাতলা মাছের শীতের সবজি দিয়ে ঝোল। তো আমাদের অঞ্চলের রান্না এভাবেই রান্না করে থাকে সবাই। তো কেমন লাগলো আমাদের অঞ্চলের রান্না কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।